তা আমি মাথা ঝাঁকাচ্ছি বলে আমারে বান্দর ভাববেন না, কিন্তু ওই মাথায় ঝাঁকা দেয়। পবননন্দন দেখাও সভা করে, শতযোজন সাগর কি করে গেছিলে তুমি লঙ্ঘন করি। মানে ত্রেতা যুগে শতযোজন সাগর লঙ্ঘন করে লঙ্কায় গেছিল না, তাই বলতেছে। যেই গলায় টান মারিছে, হাতে তো যে খেলা দেখায় তার কিন্তু একটা লাঠি দেখা যায়, ওই লাঠিটা উপরে ধরেছে, মাটির থেকে উপরে ধরে। কথাটা যাই প্রকাশ করে, যখন গলায় টান মারে লাফ দিয়ে লাঠির এই পাশ থেকে ওই পাশে পড়ে, মাঝখানে তো ফাঁকা হয়, ওই জায়গায় সাগর বানাইয়ে দেখায়। কয় দেখছিস, ভাই বোন সবাই বলা বলি করে, এমনটি দেখেছিস, দেখ বনের বান্দর, মানে দেশওয়ালি ভাষা, কয় বনের বান্দর, সেও সেই ত্রেতা যুগের কথা মনে রাখিছে। হ্যাঁ, এ সামান্য বান্দর নাকি ত্রেতা যুগের কথা মনে রাখিছে। তা মামাসি পিসি আনন্দে আসি, কেউ 1 কেজি চাল ডাল তরি তরকারি, কেউ একটা আপেল, কেউ একটা বেদানা, কেউ একটা কলা, যে যেমন আছে এনে দেয়। বাদরের তো সুন্দর খেলা। এইবার এক মা, তার বাপের বাড়ি হচ্ছে বারুইপুর, বিবাহ হয়েছে আপনাদের এই জায়গায়, এই জায়গায় শ্বশুরের ঘর। আমি করি বর্ণনা, শ্রবণ করুন সুধীজনা, এই কুঠির পাড়ায় এই জায়গায় তার শ্বশুর বাড়ি। তা বারুইপুরে বাপের বাড়ির থেকে বেরিয়ে আসার সময় চিন্তা করে অন্তরে যে সবাই তো সবকিছু নিয়ে যায় ক্রয় করে, মনে আছে ভাবো বারুইপুরের বিখ্যাত জিনিস আমি শ্বশুর বাড়ির জন্য নিয়ে যাব। উনি করছে কি, বারুইপুরের বিখ্যাত জিনিস কি বলেন তো বাবা? ওরে কপাল রে মা, তোমাকে বাড়ি বারুইপুর নাকি? সবাই জানে তো ভালোই। বারুইপুরের পেয়ারা খাই হিন্দু আর মেয়ারা, কি সুন্দর তার চেহারা। ওই পেয়ারা 2 কিলো কিনে নিয়ে আইছে, ডাসা ডাসা পেয়ারা, বান্দরের যা চেহারা, ওই সুন্দর পেয়ারা ধরিয়ে যাই দিয়েছে। বান্দরের নিয়ম আছে বাবা, আপেল দিয়েছে ভরে রাখছে, মানে ওনার গলার কাছে ফুলে ওঠে, দেখবেন গলার কাছে ফুলে ওঠে। ও কিন্তু পাকস্থলিতে প্রথমেই যায় না, গলায় বাঁধাই রাখে। দিয়েছে আপেল, কে বোঝে ঈশ্বরের খেল, ওটা বাঁধায় রাখছে, কলা বাঁধিয়ে রাখছে, বেদানা বাঁধায় রাখছে, উনি পেয়ারা দিয়েছে তাও বাঁধায় রাখছে। তা পেয়ারা তো প্রায় অন্তত 200 গ্রাম ওজন। রাত 12টার সময় যেই বাদর ঘুমিয়েছে, আমি বলি আপনাদের কাছে, ও বাবা আপেল হজম হয়ে গেছে, বেদানা অত টুস করে চাপ দিলে ফুটুস করে গুলির মতন ছুটে যায়, ওটাও হজম হয়েছে, কলা খাইছে এক ডলা, ওটাও হজম হয়েছে, কিন্তু ওই যে 250 গ্রাম ওজনের পেয়ারা, ওটাই গন্ডগোল বাঁধাইছে। বান্দরের যা চেহারা আর 250 পেয়ারা, ও সাটা হজম করতে পারে নাই। পেটের মধ্যে বলের মতন গড়াগড়ি করছে, একবার এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, এই পাশ থেকে এই পাশে আসতেছে, মানে গড়ইয়ে যাচ্ছে আর কি।
পেট ব্যথার যন্ত্রণায় মরিয়ে যাচ্ছে বান্দর। বাঁদর করে বর্ণনায় পেয়ারারে সাপ্লাই না দিলেই তো চলে না, তা সাপ্লাই দেবে কি করে? হজম তো ওনার শক্তিতে করতে পারছে না। চিন্তা করে অন্তরে নিচের গেট দিয়েই সাপ্লাই দেব ওরে। তা বান্দর তো সামান্য ছোট্ট বান্দর, 250 পেয়ারা, ওর গেট তো এইটুক, ওই গেট দিয়ে পেয়ারা সাপ্লাই হয়। বিপদে পড়ে গেছে রে মশাই। এইরকম ধাক্কা টাকা দিয়ে মাঝামাঝি গেটের কাছে, ওই যে একটা গেট আছে না, আমি কব না, আমার লজ্জা লাগে, আপনারা বুঝিয়ে দেখেন, পাছানা কি যেন কয়, আমি কব না, থাক, আমার লজ্জা লাগে। ওই গেটের কাছে নিয়ে বান্দর করে এক কতন মারিছে। কতন যেই দেশে রে বাবা, ওই গেট ফাঁক হইয়ে মাঝখানে যাইয়ে বান্দর এক ফটকে পেয়ারা গেছে আটকে, পেয়ারা আটকে গেছে, বিপদে তো পড়িয়ে গেছে। সারা রাত পায়খানা বাথরুম বন্ধ হয়ে গেছে, ওই পায়খানা আর হচ্ছে না, বিপদ এসে গেছে। এক বান্দর ফুলে চার বান্দর হইছে। মালিক এসে গেট খুলে দেখতে পায় বাদর তো মরিয়ে যাবে প্রায়। গিন্নিরে ডাক দিছে, কি গো? কয় কি হয়েছে? কয় আমার বান্দর মরে গেল। ওরে কান্দারে কান্দি উঠছে আর কি। গিন্নি করে বর্ণনা, তাড়াতাড়ি ডাক্তার বাবুর কাছে না গেলে চলে না, তুমি যাও ডাক্তার বাবু, মানে গ্রাম্য ডাক্তার তো, পাশ করা ডাক্তার একটু দূরে কি না, সেই জায়গায় যাওয়া যাবে না, গ্রাম্য ডাক্তার। উনি আবার ডাক্তারিও করে, মাঝে মাঝে আবার ডাক্তারি, গ্রামের ডাক্তার তো, ওনার কাছে হাতুর আছে, বাটাল আছে, করাত আছে, সারাশি আছে। উনি ডাক্তারি না চললি আবার কাঠমিস্ত্রি কাজও করে, ওইরকম ডাক্তার আর কি। নাম কি জানেন? কালু ডাক্তার। মাথা ভরিয়ে ডাক্তার, একটু চুল নাই। তবে আসরে যে কেউ যদি থাকে তারে কিন্তু বলতেছি না, সে খারাপ কিছু ভাববেন না। আমি করি বর্ণনা, ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছে, না নিলে তো চলে না। ডাক দিয়ে বলছে, ডাক্তারবাবু আমার বান্দর মরিয়ে যায়, বাঁচাও। কয় কি হয়েছে? কয় যে ফুলিয়ে উঠছে, রাত্রবেলায় ভালো বান্দর খেলা দেখাই এসে খুবই খাইয়ে দাইয়ে শুয়ে পড়ছে। ডাক্তারবাবু করে বর্ণনা, নিশ্চয়ই কিছু বাদে রয়েছে, তা না হলে হতে পারে না। এদিক ওদিক দেখা দেখি করতে করতে ডাক্তারবাবু তো নজর দেবে আসল জায়গায়, ঠ্যাং ফাঁক করে তাকাইয়ে দেখে, হ্যাঁ মাল যা ভাবছি তাই, সবুজ সবুজ বাজে রয়েছে। ডাক্তারবাবু করে বর্ণনা, মারাত্মক অপারেশন, 2000 টাকা না দিলে হবে না। কয় 2000 কান, তোমার 4000 টাকা দেবো, তাড়াতাড়ি বান্দর বাঁচাও। কয় চার গাছ দড়ি নিয়ে এসো তাড়াতাড়ি। কয় দড়ি দিয়ে কি হবে, ওই চার ঠ্যাং বাঁধতে তখন অপারেশন করতে হবে।
চারটে খুঁটো নিয়ে আসো, গোজ, চারটে গোজ আর চার গাছ দড়ি আনিয়ে দেশে। আমি বলি আপনাদের কাছে চারদিকে বান্ধে থুয়ে ডাক্তারবাবু করে বর্ণনা, মারাত্মক অপারেশন, আপনারা কিন্তু কেউ লক্ষ্য করবেন না, আপনারা সরে যান। মারাত্মক অপারেশন, বান্দর মরিয়ে যাবে যদি এদিক ওদিক হয়ে যায়, আপনারা সরে যান। সবাই সরে গেছে। উনি করছে কি জানেন, ওই যে কাঠমিস্ত্রি কাজ করে সারাশি, ওই সারাশি ধরিয়ে একটু ডিজেল মোবিল টোবিল মাখাইয়ে স্লিপ করিছে। স্লিপ করে রে মশাই, চার ঠ্যাং তো বান্ধে থুইছেই, ওনার যে গেট মারবো দরজা, ওই জায়গায় ইঞ্চি খানিক ঢুকাইতেছে। বান্দর একটু সুখ সুখ ঠেইয়ে উঠছে, সারা রাত যন্ত্রণা হচ্ছে তো। ইঞ্চি খানিক যেই ঢুকিছে, বান্দর মারির এক কোতন মারিছে করে, যেই কোতন দেশের ভাই, কোতনের গাইতে পেয়ারা গুলির মতন বাস্ট হয়ে ভরাম করে ওনার চশমা নিয়ে ফাঁকি অপারেশন হয়ে গেছে। বান্দর এক থাবা দিয়ে লাফ দিয়ে উঠছে। বান্দর লাফ দিয়ে উঠে কয়, এ যাত্রায় তো বাঁচলাম। বেশ কিছুদিন পরে পরে আমি বলি পরিষ্কার করে, আবার যখন খেলা দেখাতে গ্রামের ভিতরে যায়, এক মামুনি একটা আপেল এনে দিয়েছে সন্তুষ্ট হয়ে। বান্দর এইরম এরম করতেছে ওই আপেল দেখে, তাই এইসা কাম হাম নাহি করতি হয়, ওরে আপেল একবার বাঁধছো আবার বাঁধবা, এইরকম কর্ম আমি করব না। ওই আপেল ধরে মুখে দেবে তো মুখে না দিয়ে আগে পাছায় মাপ দিচ্ছে সাপ্লাই হবে কিনা। তা এই যে আসরে আজকে আপনারা তো হাসেন, আমার রাগ হয়। প্রশ্ন করতে করতে কোন তামাক গেছে দেখেছেন? ও মাইপিয়ে তো প্রশ্ন করা লাগে না, বৈরাগী মানুষ কারা চাল খাইয়ে বেড়ায়, ওই রমি প্রশ্ন দিয়ে যায়। যাক, আপনারা থাকুন ধৈর্য ধরে, শাস্ত্র ধরে বলবো তারে, আপনারা জ্ঞানী নরে করিবেন শ্রবণ। আমার গ্রন্থে দেখেছেন, করেছেন।